আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। আমি মাজলুম, আমি মাজলুমকে আল্লাহ তুমি দয়া করো, জালিমদের জুলুম থেকে আল্লাহ আমায় রক্ষা করো। আমি মাজলুমকে আল্লাহ তুমি দয়া করো, জালিমদের জুলুম থেকে আল্লাহ আমায় রক্ষা করো। তোমারই দয়া আল্লাহ চাই যে আমি, তোমার মাখলুকের দয়া আল্লাহ চাই না আমি। তোমারই দয়া আল্লাহ চাই যে আমি, তোমার মাখলুকের দয়া আল্লাহ চাই না আমি। আমি মাজলুমকে আল্লাহ তুমি দয়া করো, জালিমদের জুলুম থেকে আল্লাহ আমায় রক্ষা করো। আমি মাজলুমকে আল্লাহ তুমি দয়া করো, জালিমদের জুলুম থেকে আল্লাহ আমায় রক্ষা করো। তোমারই হাতে আল্লাহ আমার জীবন মরণ, তোমারই রহমত আল্লাহ আমি কামনা করি। তোমারই হাতে আল্লাহ আমার জীবন মরণ, তোমারই রহমত আল্লাহ আমি কামনা করি। আমি মাজলুমকে আল্লাহ তুমি দয়া করো, জালিমদের জুলুম থেকে আল্লাহ আমায় রক্ষা করো। আমি মাজলুমকে আল্লাহ তুমি দয়া করো, জালিমদের জুলুম থেকে আল্লাহ আমায় রক্ষা করো। কত যে মেহেরবানি করিয়াছ আমায়, ক্ষমা করে দাও আল্লাহ আমায়। কত যে মেহেরবানি আল্লাহ করেছো আমায়, ক্ষমা করে দাও আল্লাহ আমায়। আমি মাজলুমকে আল্লাহ তুমি দয়া করো, জালিমদের জুলুম থেকে আল্লাহ আমায় রক্ষা করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।